তাকে বলা হয়েছিল আপনার বিডিআর বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দেন, না হলে জেলে যেতে হবে। আমার বাবা আমাকে একটা ছোট্ট চিঠি লিখে বলেছে, বাবা আমি ইমান বিক্রি করবো না, প্রয়োজনে জীবন দেবো, তবু মিথ্যা সাক্ষী দেবো না। আহ্বান করছি যেন বিডিআর এর ন্যায় বিচার করে। আমি 24 রাইফেল ব্যাটালিয়ন বিডিআর সাইদুর রহমানের ছেলে। বিগত 9 সালের 25শে ফেব্রুয়ারি, এটা তো বিডিআর বিদ্রোহের হলে বিডিআর মাধ্যমে একটা হত্যাকাণ্ড সংঘটিত হচ্ছে স্বৈরাচার ফ্যাসিস্ট sheikh hasina। আপনারা জানেন এই sheikh hasina সরকার দেশে কি করেছে, সব আপনারা অবগত আছেন। আমি একজন বিডিআর সন্তান নয়, এই 24-এর একজন মুক্তিযোদ্ধা, রাজপথের একজন মুক্তিযোদ্ধা। আমি ছাত্রদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশকে আবার স্বাধীনতা এনে দিয়েছি এবং এই বিডিআর এর সুষ্ঠু বিচার আমি স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের কাছে সঠিকভাবে চাচ্ছি, আহ্বান করছি যেন বিডিআর এর ন্যায় বিচার করে। যারা বিডিআর থেকে চাকরিচ্যুত হয়েছে 18,000 বিডিআর, এবং যারা জেলবন্দি আছে, যারা বিচার আছে, সবাইকে যেন মুক্তি দেয় এবং তাদেরকে পুনর্বহাল করে, আবার সুযোগ সুবিধা নিশ্চিত করে। এজন্য আমি স্বরাষ্ট্র মহোদয়ের কাছে আকুল আবেদন করছি, আপনি এই দৃষ্টি যেন এই সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই পরিবারগুলোর দিকে একটু চেয়ে তাদের এই সমস্যার সমাধান করার জন্য অনুরোধ জানাচ্ছি। ভাইরা আমার সংগ্রামী, আমাদের এখানে আজকে বিডিআর সন্তান অনেক ভাইরা এসেছেন, ঠিক আছে, বিডিআর সদস্য আঙ্কেলরা এসেছেন। আমরা বলতে চাই, আমার বাবা মাত্র 6 মাস চাকরি বয়স ছিল, রিটায়ার্ড পার্সন প্রায় ছিল। তাকে বলা হয়েছিল আপনার বিডিআর বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দেন, না হলে জেলে যেতে হবে। আমার বাবা আমাকে একটা ছোট্ট চিঠি লিখে বলেছে, বাবা আমি ইমান বিক্রি করবো না, প্রয়োজনে জীবন দেবো, তবু মিথ্যা সাক্ষী দেবো না। আমার বাবাকে তখন জেলে পাঠিয়ে দেয়। বৃদ্ধ বাবা মসজিদের মুয়াজ্জিনি করতেন আর জাতীয় পতাকা উত্তোলন করতেন শহীদ মিনারে। কি দুর্ভাগ্য আমাদের পরিবারের, আমার এই বৃদ্ধ বাবাকে বৃদ্ধ বয়সে হাত করা লাগিয়ে কোন এক দরবারের নামে এক বিচার মঞ্চে দাঁড়িয়ে করেছে, যে বিচার কার্য ছিল সবই কুশলিত, সেটা ছিল এক বানানো এক রঙ্গমঞ্চ, এক নাট্যশালা। আমি বলবো আপনাদের এই সাংবাদিক ভাইদের মাধ্যমে আমাদের পরিবারগুলোকে যেন স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় সকলেরকে সঠিক নির্দেশনা অনুযায়ী সঠিকভাবে তাদের ন্যায্য অধিকারটা ফিরিয়ে দেয়, পুনর্বহাল করে, মুক্তিদান করে এবং সঠিক বিচার পরিচালনা করে। এ বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।